আরও একবার আরও একটা মহাকাব্যিক লড়াইয়ের জন্য তৈরি এশিয়া কাপের মঞ্চ। দুবাইতে মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। এ যেন হেক্টর এবং একিলিসের লড়াই, সেই গ্রিক মহাকাব্যের দুই বীর। ভারত পাকিস্তান ম্যাচ মানেই আলাদা উত্তেজনা, ক্রিকেটীয় উৎকর্ষ এবং ক্রিকেটীয় সংস্কৃতির দারুণ এক মেলবন্ধন। এই যে এতক্ষণ কথাগুলো আমি বললাম না, এটা ক্যানভাসারের মতো কথা। ক্যানভাসাররা এইভাবে কথা বলে। এবং ইদানিং গত চার পাঁচ সাত বছর দশ বছর ধরে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচটা এই ক্যানভাসারদের মতো করেই বিভিন্নভাবে ব্র্যান্ডিং করা হয়। আপনি যদি আমার সঙ্গে দ্বিমত করে থাকেন কমেন্ট বক্সে জানান। কেন আমি কথাটা বলছি তার আগে আপনাদের একটা প্রশ্ন করি। আপনারা যারা ক্রিকেট ভক্ত, গত আট দশ বছর ধরে ক্রিকেটটা খুব ক্লোজলি ফলো করেন, শুধুমাত্র টি টোয়েন্টি ফরম্যাটের কথাই বলি, Australia England, Australia South Africa, Australia India, India England, South Africa Australia, এই যে ম্যাচগুলো হয়, এই ম্যাচগুলো দেখে আপনি যে পরিমাণ এন্টারটেইনমেন্ট পান ভারত পাকিস্তান ম্যাচ দেখে, বিশ্বকাপে, এশিয়া কাপে কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে, ওই এন্টারটেইনমেন্ট আসলেই কি আপনি পান? নাকি আপনার আমার মতোই মনে হয় ভারত পাকিস্তান ম্যাচ এখন মাত্র শুধুমাত্র বাণিজ্যিকীকরণের জন্য, একটু বেশি টাকা ইনকামের জন্য এবং এই টাকার জন্য আলগা একটা হাইপ তৈরি করা হয়? আপনি আমার সঙ্গে একমত নাকি দ্বিমত করেন?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
All time গত কয়েক বছরে আমার বরাবরই মনে হয়েছে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে শুধুমাত্র টাকা পয়সা কামানোর উদ্দেশ্যে আইসিসি, এসিসি কিংবা অন্যান্য যারা সংশ্লিষ্ট থাকেন বিজ্ঞাপনী সংস্থা, তারা একটা হাইপ তৈরি করেন, আর কিচ্ছু না। সামর্থ্যের কথা বলেন, মাঠের ক্রিকেটে সেই সামর্থ্যের প্রয়োগ বলেন, ক্রিকেটারদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য, তাদের পারফরমেন্স, পাকিস্তানের তুলনায় ভারত গত এক দশকে দেড় দশকে যোজন যোজন এগিয়ে গিয়েছে। আপনি বিভিন্ন সাইট চেক করেন যারা ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে প্রেডিকশন দিচ্ছে, গত দশ বছরে আশি ভাগ সময় প্রেডিকশন ছিল ভারত জিতবে, সেটাই হয়েছে। সো ভারত পাকিস্তান ম্যাচে সেই আগের যেটা আমরা নাইনটিজে দেখেছি, আর্লি নাইনটিজ কিংবা মিড নাইনটিজেও দেখেছি, সেই এন্টারটেইনিং ব্যাপারগুলো কিংবা সেই উত্তেজনাগুলো হারিয়ে গেছে ভাই। অযথা একটা মরা বেড়ালকে বাঘ দেখানোর কোনো কারণ নাই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে, এটা হচ্ছে আমার অনুমান। But still it's a cricket match, এটাকে শুধুমাত্র জাস্ট অ্যানাদার ম্যাচ মনে করেই দেখাটা উচিত বলে আমি মনে করি। আমি তাই দেখি, আমি জানি না, ডেফিনেটলি ভারত পাকিস্তানের সমর্থক যারা তাদের মধ্যে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করতে থাকতে পারে, সেটা শুধুমাত্র ক্রিকেটীয় কারণে এটাও আমার মনে হয় না, রাজনৈতিক কারণ আছে, দুই দেশের বৈরিতার সম্পর্কের কারণ আছে, দেখিয়ে দেওয়ার মানসিকতা আছে, এসব কিছু মিলে হতে পারে। কিন্তু শুধুমাত্র ক্রিকেটীয় দিক থেকে যদি আমরা বলতে চাই, ভারত পাকিস্তান ম্যাচ কোনোভাবেই কোনোভাবেই অনেক বেশি এক্সাইটমেন্ট তৈরি করার মতো ম্যাচ এটা আমার মনে হয় না। ভারত পাকিস্তান এশিয়া কাপের যে ম্যাচটা হতে যাচ্ছে রবিবারে দুবাইয়ের উইকেটে, দুবাইয়ের উইকেটটা নর্মালি আমরা যেটা দেখি যে It's a bit bowlers friendly. শুরুর দিকে পেসাররা একটু হেল্প পান, গ্র্যাজুয়ালি যত ম্যাচ আগাতে থাকে তত স্পিনারদের সুবিধা বাড়তে থাকে। এই মাঠে আপনার এভারেজ ফার্স্ট ইনিংস স্কোর হচ্ছে কত, একশো আটত্রিশ বা উনচল্লিশ, বা ধরেন একশো চল্লিশ ধরে নিলাম আমি, যদি একশো আটত্রিশ বা উনচল্লিশ এরকমই হওয়ার কথা। এভারেজ সেকেন্ড ইনিংস স্কোর একশো বাইশ, অর্থাৎ এটা যে অনেক হাই স্কোরিং গ্রাউন্ড সেটা বলা যাচ্ছে না। আর ভারত পাকিস্তান টুর্নামেন্টে যে দুটো ম্যাচ খেলে ভারতকে তো আমরা দেখলাম যে কিভাবে তারা জিতলো, পাঁচ ওভারের কম সময় সাতান্ন রান চেস করে ফেললো, মাত্র একত্রিশ রানের মধ্যে অপোনেন্টের দশ উইকেট তুলে নিল। পাকিস্তান যেভাবে ব্যাট করার কথা ছিল, মনে হচ্ছিল তারা দুশো করে ফেলবে ওমানের এগেনস্টে, সেটা তারা পারেনি। কিন্তু স্টিল পাকিস্তান একটা ভালো জয় পেয়েছে, কনভিন্সিংলি জয় পেয়েছে। সো দুই দলই কনফিডেন্স নিয়ে নামবে। তো ব্যাপারটা হচ্ছে যে এর পাশাপাশি ভারতের লাইন আপের দিকে যদি আপনি তাকান, একই সঙ্গে পাকিস্তানের লাইন আপের দিকে যদি তাকান, ইন্ডিভিজুয়াল প্লেয়ার্সগুলো যদি হিসাব করেন, একটা একটা করে বেস্ট ইলেভেনে এক থেকে এগারো পর্যন্ত নামগুলো হিসেব করেন, আপনার কোনো রকম ক্রিকেট সাংবাদিক হওয়ার প্রয়োজন নাই, ক্রিকেট বিশ্লেষক হওয়ার তো প্রয়োজনই নাই। আপনি নিজেই বুঝতে পারবেন যে ভারতের এই দলটা পাকিস্তানের এই দলটার চাইতে যে কোনো মার্জিনে এগিয়ে আছে। সো ভারতকে ফেভারিট মেনেই আপনি আমি হয়তো আমরা ম্যাচটা যদি সুযোগ পাই দেখতে বসবো, কিন্তু পাকিস্তানের সুযোগ নাই এটা কিন্তু বলারও সম্ভব না। কেননা পাকিস্তানের সাচ এ টিম, আমরা ছোটবেলায় শুনতাম যে the most unpredictable team after West Indies. So পাকিস্তানের ওই আনপ্রেডিক্টেবল ক্যারেক্টারটাও এখন আর আগের মতো নাই, বরং পাকিস্তান মোর প্রেডিক্টেবল হয়ে গেছে। সেই তুলনায় ভারতের যে ব্যাপারটা সেটা হচ্ছে মোস্ট কনসিস্টেন্ট এবং মোস্ট ফোকাসড একটা টিম, ব্যালেন্সড একটা টিম, টোটালি প্রফেশনাল একটা টিম, যারা খুব বেশি আবেগ দ্বারা প্রভাবিত হয় না। আর ভারত পাকিস্তানের মতো ম্যাচগুলোতে আগে যেখানে প্রচণ্ড পরিমাণে আবেগের খেলা ছিল, এখনকার সময়ে বোধহয় সেই ব্যাপারগুলো নাই। অনেক বেশি মেথডিক্যাল হয়ে গেছে, অনেক বেশি ক্যালকুলেটিভ হয়ে গেছে, অনেক বেশি আপনার সংখ্যা নির্ভর হয়ে গেছে। তো সেখানে পাকিস্তানের সম্ভাবনাটা ভারতের চাইতে একটু কমই। স্টিল then again, এরকম একটা ম্যাচে যখন আপনি আগে ব্যাট করে এরকম একটা উইকেটে one eighty one seventy plus run করে ফেলতে পারবেন, সেটা অপোনেন্টের জন্য অলওয়েজই প্রেশার হিসেবে কাজ করে। আপনি যদি স্পিন অ্যাটাকের কথা বলেন যে বরুণ চক্রবর্তী কিংবা কুলদীপ কিংবা আকসার প্যাটেল, সেক্ষেত্রে নওয়াজ কিংবা আবরারদের যে স্পিন অ্যাটাক সেটা কিন্তু কোনোভাবে আপনি কম্পেয়ারেবল না। আপনি ব্যাটিংয়ের কথা যদি হিসাব করেন, অভিষেক শর্মা কিংবা শুভমান গিল, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, ভারতের যে ব্যাটিং লাইন আপ এবং ফিল্ডিং সাইড হিসেবেও পাকিস্তানের চাইতে স্ট্রং। যেটা আমি আগেই বলছিলাম যে আপনি যদি এক থেকে এগারো পর্যন্ত হিসেব করেন বেস্ট ইলেভেন, আপনি কোনোভাবেই পাকিস্তানকে ফেভারিট বলতে পারবেন না। বাট মোহাম্মদ হারিসের রানে ফেরা দুর্দান্ত একটা ইনিংস খেলা ফার্স্ট ম্যাচেই অবশ্যই একটা ভালো সাইন পাকিস্তানের জন্য। একই সঙ্গে ফখর জামান, যিনি ভারতের এগেনস্টে বিভিন্ন সময় গ্লোবাল স্টেজে খুব ভালো পারফরমেন্স করেছে, সেটারও একটা ব্যাপার আছে। সো ভারত ফেভারিট, এটা মেনে নিতে কোনো দ্বিধা নেই। পাকিস্তানকে নর্মালি যদি বলি আমি যে ভারতকে তাদের সামর্থ্যের Eighty five to ninety percent যদি খেলতে পারে ভারত, পাকিস্তানকে তারা হারাতে পারবে। কিন্তু ভারতকে হারাতে হলে এই পাকিস্তান টিমের তাদের সামর্থ্যের হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করতে হবে, নইলে এই ভারতকে হারানো পাকিস্তানের এই টিমটার জন্য খুব ডিফিকাল্ট হওয়ার কথা। সো আশা করি একটা দারুণ এক্সাইটিং ক্রিকেটিং ম্যাচ হবে। আমরা যারা দেখতে চাইবো একজন সাধারণ ক্রিকেট সমর্থক হিসেবে ভালো লাগবে। এবং অ্যাবাভ এভরিথিং, এই যে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আলগা একটা হাইপ তৈরি করার চেষ্টা করা হয়, এর আগে একটা সংবাদে আমি পড়লাম যে সবচেয়ে বেশি মূল্যের যে টিকিটটা সেটার দাম নাকি প্রায় দুই লাখ চল্লিশ হাজার বা আড়াই লক্ষ রুপি, মানে বাংলাদেশি টাকায় আমি জানিও না হিসাব কত, তিন লাখ টাকার উপরে বোধ হয়, আরো বেশি হওয়ার কথা। তো এই যে আলগা হাইপ ক্রিয়েট করে বিজনেস, এগুলো নিয়ে আমরা মাথা না ঘামাই, আমরা শুধু ক্রিকেটটাই চিন্তা করি, একটা ভালো ক্রিকেট ম্যাচ দেখতে চাই, এটুকুই তো আমাদের প্রত্যাশা, নাকি নাকি আমরা ওই ওই বাণিজ্যিকীকরণের যে হিসাব ওর মধ্যে ঢুকে যাব।